বর্ষা বর্ষা শুরু হইলে এই সময়টাতে যখন আরো ছোট ছিলাম তখন হচ্ছে ফুটবল নিয়ে মাঠে চলে যেতাম। একদিক দিয়ে বৃষ্টি, একদিক দিয়ে হচ্ছে ফুটবল। তো কোনো ঘরেই কোনো ছেলেরা থাকতে পারতো না, সবাই বৃষ্টি হলেই চলে আসতো। এমন হয়েছে যে আমরা স্কুলে গেছি, স্কুল থাকা অবস্থায় বৃষ্টি হচ্ছে, স্কুলের ক্লাস থেকে বই টই রেখেই মনে করেন চলে গেছি মাঠে ফুটবল খেলার জন্য। সেই দিনগুলো আসলে আর কখনো ফিরবে না। আবার এরকম হয়েছে যে মাছ ধরতে চলে গেছি, সবাই মিলে মাছ ধরতে চলে গেছি এবং বৃষ্টির মধ্যেই মাছ ধরছি। তো ইদানিং খেয়াল করা যায় সেটা হচ্ছে যে একটু পানি হইলেই জাল দিয়ে মাছ ধরে। হ্যাঁ, তা আমরা আসলে জাল দিয়ে ধরতাম না, আমাদের সময় হচ্ছে আমরা হাত দিয়ে ধরতাম, একটু সাহস বেশি ছিল আমাদের। আর যারা একটু গ্রামগঞ্জের ছিল ওরা ওরাও মানে আমরা তো মফস্বলে বড় হয়েছি, ঠিক গ্রামও না আবার ঠিক শহরও না। আর যারা গ্রামের প্রত্যন্ত গ্রামের ছেলে ওরা তো হাত দিয়ে শিং মাছ মাইন মাছও ধরছে। এখন হচ্ছে জাল দিয়ে মাছ ধরে, দেখেন কি সুন্দর জাল দিয়ে মাছ ধরতেছে। তো জাল দিয়ে মাছ ধরার একটা মজা আছে, ধৈর্যেরও খেলা আছে, অপেক্ষা করা লাগে, অনেকক্ষণ অপেক্ষা করা লাগে, মাছ আটকাবে, উঠাবে, ধরবে। তো এটা মূলত হচ্ছে আপনার এই যে ডোবাটা দেখতেছেন, এই ডোবার মধ্যে আশেপাশে কোনো কোনো পুকুর আছে। এই পুকুরগুলা বৃষ্টিতে বৃষ্টির পানিতে ওভারফ্লো হয়েছে, ওভারফ্লো হয়ে মাছগুলা এখানে চলে আসছে। তো মাছ এখানে চলে আসছে, এই মাছগুলো আবার এখানে পানির স্রোত আছে, এই স্রোত, এই স্রোতের মধ্যে এরা আবার কি করছে, জাল জাল পেতে বসে আছে। এই জালের মধ্যে এসে মাছগুলো আটকে পড়তেছে। এখানে ছোট ছোট রুই মাছ, কাতলা মাছ, তারপরে হচ্ছে সরপুঁটি, মানে মোটামুটি যেই মাছগুলো চাষাবাস করে, চাষ মানুষ পুকুরে ছাড়ে, এই টাইপের মাছ। তারপরে আপনার কই মাছও আসে। তো এই বর্ষার সময় যারা আর কি পুকুরে বাঁধ ঠিক মতো দেয় নাই, পুকুরের উপরে নেট যারা দেয় নাই, তাদের কিন্তু মোটামুটি সর্বনাশী বলা চলে। তাদের মাছ সব ওভারফ্লো হয়ে এইভাবে চলে আসছে। তো ওই সামনে আবার একটা খাল আছে, ওই খালে চলে গেছে, এই পানি পুনি সব খালে চলে যাচ্ছে। তো খালে গিয়েও কিন্তু ওইখানেও অনেক মানুষ জাল নিয়ে সিরিয়াল ধরে বসে আছে মাছ ধরার জন্য। এই মাছগুলা ধরে যে এরা মানে বিক্রি করবে তা না, এটা একটা শখ বা নেশার মতন। এখানে সারাদিন ধরে মাছ ধরবে, ধরে এই মাছ নিয়ে রান্না করে খাবে। এটার মজা যে কি, এটা যারা ধরে খায় তারাই বুঝতে পারবে। মাছ ধরার মধ্যে একটা আনন্দ আছে, যে আনন্দ আসলে আহ বুঝবে না শহরের পোলাপাইন, এগুলো বুঝবে না, গ্রামের পোলাপাইন বুঝবে, খুব ভালো করে বুঝবে। খুব আনন্দের সহিত ধৈর্যের সহিত বসে আছে। তো আমি জানি আমার অডিয়েন্সের ভিতরে অনেকেই আছে যারা মাছ ধরতে অনেক পছন্দ করে। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু শুকনা ছিল, জাস্ট দুই দিনের বৃষ্টিতে, দুই দিনের বৃষ্টিতে কিন্তু একেবারে পানি আর পানি, পানি আর পানি হয়ে গেছে, পুরোটা পানিতে ডুবে গেছে। ভদ্রলোক মাছ ধরতেছে। চলো আপনাদেরকে দেখাই, দেখি উনি কি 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 মাছ ধরছে, এই দেখে আসি। ওই যেটা বলছি সেটা সরপুঁটি, চুনাপুঁটি, আহ খলিশা মনসা, এইগুলাই, বড় কোনো মাছ নাই। ভাই কি মাছ ধরছেন?
হুম, পাঠাই দিয়েছেন না? কি মাছ ধরা পড়তেছে এমনিতে?
এই টাকি মাছ
একটু দেখি, দেখি, একটু দেখি দেখি।
এনে নাই, এনে মাত্র টাকি মাছ, কই মাছ, পুঁটি মাছ।
এই দেখেন ছোট ছোট মাছ। ওই মা পুকুর থেকে যে আসে ওইগুলো আসে নাই?
না, বড় মাছ নামে না তো, এই স্রোতে বড় মাছ নামে
নামে নাই না? আহ, বড় মাছ এখনো নামে নাই।
নামবো রাইতে দুই চারটা, ওই তো রাত্রে নামলে দুই চারটা নামতে পারবে।
রাত্রিবেলা, রাত্রিবেলা। হুম হুম আচ্ছা আচ্ছা, মাছ যেগুলো ধরছিল এগুলো পাঠাই দিছে। হ্যাঁ, আর রাতের বেলা হচ্ছে বড় বড় মাছগুলো আসতে পারে, রাতের বেলা মাছ বেশি মুভ করে।